তোমাকে অনেক লোক এটা বলে থাকবে যে এই যে তুমি এটা করছো এটা তোমায় করা উচিত নয়। আর অনেক তোমার এমন বন্ধু বান্ধব আছে বা অনেক জায়গায় তুমি শুনেছো যে যদি আমি এটাকে প্রতিদিনও করি তো এর থেকে আমাদের শরীরে কোনো এফেক্ট পড়ে না। কখনো তুমি এটা ভেবেছো যে তুমি যে তোমার ভাইটাল এনার্জিকে তুমি বাইরে বের করে দাও, এই ভাইটাল এনার্জি আসলে তৈরি কিভাবে হয়? তো আমি তোমাকে বলে দিই, যেটাই তুমি খাও এই খাবার যখন তোমার শরীরে গিয়ে হজম হয় আর রক্তে পরিবর্তন হয়, ওর পর চৌষট্টি থেকে বাহাত্তর দিন লেগে যায় এটাকে ওই ভাইটাল এনার্জিতে পরিবর্তন হতে, যেটা তুমি প্রতিদিন বাইরে বের করে দাও। একটা কথা শুনে তুমি অবাক হবে যে এই ভাইটাল এনার্জিকে বাইরে বের করলে তোমার একটা অনেক বড় ফায়দাও আছে আর একটা অনেক বড় নোকসানও আছে। কি ফায়দা আছে, কি নোকসান আছে, এটা তোমাকে আমি এক্ষুনি বলে দিই, যাতে তুমি নিজেই ডিসাইড করতে পারো যে এটাকে তুমি আগে করবে না এটাকে তুমি আজ থেকেই ছেড়ে দেবে। এটা জানার আগে তুমি একটা কথাকে বোঝো, আজ অবধি যেই ভুল জিনিস তুমি করেছো, যেই কারণে তুমি অনেক বছর ধরে সব ভাইটাল এনার্জি তোমার শরীর থেকে বের করেছো, ওই ভাইটাল এনার্জিকে রিকভার কিভাবে করবে? যখন তুমি রিকভার করা শিখে যাবে, ওর যে সাইড এফেক্টস তোমার বডিতে হয়েছে এতদিন ধরে, ওটাকে ঠিক করাও আপনি আপ শিখে যাবে। তো তোমার নিজেরই আন্দাজ এসে যাবে যে যেটা তুমি করছো ওটা ঠিক না ভুল। দেখো, ভাইটাল এনার্জিকে ফিরিয়ে পাওয়ার কেবলমাত্র দুটি উপায় আছে। সব থেকে প্রথম উপায় হলো যে তুমি যদি বেশির থেকে বেশি মেহনত করো, আর এই মেহনত ব্যায়াম করার রূপে হতে পারে বা যে কোনো কাজের মাধ্যমে হতে পারে, বেশি মেহনত করো, ওর সাথে হাই নিউট্রিশনযুক্ত জিনিস খাও। কোন কোন জিনিস তোমার শরীরে ভরপাই করতে পারবে তোমার ভাইটাল এনার্জির? প্রথম হলো যদি তুমি ডিম খাও, চিকেন খাও আর মাছ খাও, এই তিনটি জিনিস সব থেকে বেস্ট তোমার ভাইটাল এনার্জিকে ফিরিয়ে আনার জন্য। আর যদি তুমি নন ভেজিটেরিয়ান হও তো এতে মিল্ক, ঘি, মাখনা আর সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হলো আঞ্জির। যদি তুমি এই জিনিসগুলিকে খাও তো এটা তোমার ভাইটাল এনার্জিকে ফিরিয়ে আনবে। কিন্তু এখানে একটা সব থেকে জরুরি জিনিস খেয়াল রাখতে হবে যে ভাইটাল এনার্জি ফিরে তখনই আসবে যখন এই সব জিনিসকে তুমি খাচ্ছ আর ওই সব জিনিস তোমার শরীরে লাগছে। তো খাওয়া খাবার শরীরে লাগাও অনেক জরুরি। তো এই জন্য তোমাকে অনেক ছোট্ট একটা কাজ করতে হবে, যখনই তুমি খাবার খাবে তো ওটাকে বেশির থেকে বেশি চেবাও। যত বেশি চেবাবে অতটাই বেশি মুখে সালাই বা মিশবে খাবারের সাথে, অতটাই সহজে ওটা পেটে গিয়ে হজম হয়ে যাবে। আর ওই হজম হয়ে গেলে আপনার বডিতে আপনি আপ লেগে যাবে, আর অতটাই সহজে ওই ভাইটাল এনার্জি তোমার শরীরে তৈরি হতে পারবে। এবার কথা বলি দ্বিতীয় উপায়ের, যেটা হলো মেক your brain strong. যদি তুমি ডেলি দশ মিনিট মেডিটেশন বা যেভাবে আমরা ধ্যান করা বলি, এটাই তুমি বসা শুরু করে দেবে, তো তোমার ভাইটাল এনার্জি যেটাই তুমি আজ অবধি হারিয়েছো ওর থেকে বেশি এনার্জি তুমি ফিরে পেয়ে যাবে। এই যে ভাইটাল এনার্জি আছে এ স্পিড আপ করতে পারবে, এর তৈরি হওয়ার প্রসেসকে আরও তেজ করতে পারবে। যখন এই ভাইটাল এনার্জি দ্বিগুণ তিনগুণ গতিতে তোমার শরীরে তৈরি হতে থাকবে, তো তখন তোমার আপনি আপই এনার্জি বেড়ে যাবে বডিতে, তোমার মাসেলস গ্রোথ হওয়া শুরু হয়ে যাবে। একটা কথাকে বোঝো, সকাল সকাল যখন তুমি উঠবে তো কেবলমাত্র দশ মিনিট বসো মেডিটেশনের চোখ বন্ধ করে, এইভাবে বসতে হবে, তো তোমার যত প্রবলেমস আছে বডিতে ওটা সলভ হয়ে যাবে। চলো, এটা তো হয়ে গেল ওই মেথড যেটা থেকে তুমি তোমার ভাইটাল এনার্জিকে ফিরিয়ে আনতে পারবে, রিকভার করতে পারবে।
এবার আমি তোমাকে প্রথমে বলেছিলাম যে তুমি যদি এই ভাইটাল এনার্জিকে প্রতিদিন বের করছো তো তখনও তোমার নোকসান, আর যদি তুমি ওটাকে না বের করো তখনও তোমার নোকসান। হ্যাঁ দেখো, তোমাকে একটা কথা বুঝতে হবে, যদি এই ভাইটাল এনার্জিকে তুমি বাইরে না বের করো, জমিয়ে রাখো, তো অনেক বেশি পরিমাণে জমে যাওয়ার কারণে রাত্রে ঘুমিয়ে থাকাকালীন তোমার অজান্তে আউট হয়ে যায়। কারণ এর নামটাই হলো ভাইটাল এনার্জি। এই এনার্জিতে অনেক বেশি প্রেশার হয়, এটা আপনি আপই বেরিয়ে যাওয়া শুরু হয়ে যাবে। আর যদি তুমি এটাকে রোজ বাইরে বের করে দাও তো এটা আরও খারাপ জিনিস হয়ে যায়, কেননা আমাদের শরীর তখন সব কিছু ছেড়ে দিয়ে কেবল এটাকে আবার বানাতে শুরু করে দেবে। তো সেখানে যদি তুমি মোটা হতে চাও, মোটা হতে পারবে না, যদি বডি বানাতে চাও সেটাও তৈরি হবে না। যাই হয়ে যাক, আমাদের বডি সব থেকে প্রথম যে কাজটা করে ওটা হলো স্পামকে বানানোই আগে কাজ করে। কিন্তু যদি তুমি এই ভাইটাল এনার্জিকে প্রতিদিন বাইরে বের করে দেবে তো তোমার শরীর এটাকেই বানাতে রয়ে যাবে। তখন তোমার বডির গ্রোথ থেমে যাবে, তোমার ব্রেন পাওয়ার কমে যাবে, কারোর সাথে কথা বলতে ভয় পাবে না, তোমার হাইট বাড়তে পারবে, চোখের জ্যোতি কমে যাবে, চুল ঝরতে শুরু হয়ে যাবে। তো এই কারণে এটা বলা হয় যে এই ভাইটাল এনার্জিকে জমিয়ে রাখো। এবার বেশি দিন জমিয়ে রাখলে বেশি প্রেশারে ষাট থেকে আট দিন পর রাত্রে অটোমেটিক বেরিয়ে যায়। তো এর একটা অনেক ছোট্ট একটা উপায় আছে, আমি তোমাদের বলে দিই। এখনও যদি তুমি বাজে অভ্যাসকে না ছেড়ে থাকো তো তুমি ধীরে ধীরে ছাড়ো, না হলে সপ্তাহে একদিন করো, দেখবে কোনো সমস্যা হবে না। আর যদি পুরোপুরিভাবে ছাড়তে যাও তো সেই একই প্রবলেম, থলি ভর্তি হলেই প্রেশারে বেরিয়ে পড়বে। তো সপ্তাহে যখন একদিন করে করবে তো তুমি এই নাইট ফলের সমস্যায় পড়বে না, তোমার ভাইটাল এনার্জি বাইরেও আসবে না, আর এইভাবে তুমি তোমার ভাইটাল এনার্জিকে কাজে লাগাতে পারবে, যেটা থেকে তোমার বডির গ্রোথ অনেক তেজিভাবে হওয়া শুরু হয়ে যাবে। যদি এই বাজে অভ্যাসের কারণে তোমার প্রাইভেট জায়গায় কোনো প্রবলেম এসে গিয়ে থাকে, সেটাই ওটা সাইজকে নিয়ে হোক বা স্ট্যামিনা বা পাওয়ারকে নিয়ে হোক, তো ওটাকে ঠিক করার জন্য আপনারা ম্যানশিওরের ম্যাসেজ অয়েলের ব্যবহার আজ থেকে শুরু করে দিন। এর রেগুলার ম্যাসেজ থেকে আপনার স্ট্যামিনা বাড়বে, সাইজ ইনক্রিজ হবে, ওর সাথে আপনার ওভারঅল সেক্সুয়াল হেলথও ইমপ্রুভ হবে। এটা পুরোপুরিভাবে হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি, যেমন শ্রীগোপাল অয়েল, ক্লোভ অয়েল, জায়ফল, কেশর, শিলাইত, অশ্বগন্ধা, এই সব জড়িবুটি অনেক বেশি প্রাচীন সময় থেকে ব্যবহার হচ্ছে। এই সব জিনিসের কথা আমাদের আয়ুর্বেদিক গ্রন্থেও আছে। ম্যানশিওরের ম্যাসেজ অয়েল সাইজকে ইমপ্রুভ করার সাথে সাথে থিকনেসকেও বাড়িয়ে দেয়। এটা তোমার অ্যাক্টিভিটি টাইমকে বাড়ায়, ব্লাড ফ্লোকে ইমপ্রুভ করে, যেটার ফলে তোমার টেস্টোস্টেরন লেভেলও ইমপ্রুভ হয়ে যায়। যদি তোমার কোনো ওখানে স্কিন ইস্যু থাকে তো ওটা এটাকেও ঠিক করতে তোমার সাহায্য করবে। এই ওয়েলকে লাগানো খুবই সহজ, দশটি ড্রপ নাও, দিনে দুইবার ভালোভাবে ম্যাসেজ করো। ভালো রেজাল্টের জন্য এটাকে লাগাতার দুই থেকে তিন মাস ব্যবহার করো। তোমার বেড পারফরমেন্সকে বুস্ট করায় সাহায্য করবে এটা। তোমার প্রাইভেট পার্টে ডেলি ম্যাসেজ করলে ব্লাড সার্কুলেশন ভালো থাকবে। আর ম্যানশিওরের এই massage oil G M P and I S O দ্বারা সার্টিফাইড, তাই কোনো এর সাইড এফেক্টস নেই। আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, অবশ্যই চেক করবে। এবার কথা বলি এমন একটা টেকনিকের যেটা আপনাকে অনেক বেশি সাহায্য করবে স্পামকে ধরে রাখতে।
দেখুন, আমি আপনাকে বললাম এই ভাইটাল এনার্জি যদি আপনি বেশি দিন অবধি থামিয়ে রাখেন শরীরে, তো এটা বাইরে বেরোনোর চেষ্টা করে, যেটার কারণে আপনার স্বপ্নদোষ হয়। তো এটাকে আপনি কিভাবে থামিয়ে রাখবেন আপনার বডিতে? একটা অনেক ছোট্ট উপায় আছে। যখনই আপনি রাত্রে ঘুমোতে যাবেন তো একটু আপনি জল নেবেন একটা পাত্রে, ওতে একটু নুন আপনাদের জলে দিয়ে দিতে হবে। তারপর ওতে আপনার পাকে দশ থেকে পনেরো মিনিট ডুবিয়ে রাখুন। দশ থেকে পনেরো মিনিট রাখার পরেই আপনাকে ঘুমোতে যেতে হবে। তো এর ফলে কি হবে, আপনার ঘুম ভালোভাবে হবে, আর এটা আপনার যে ব্লাড ফ্লো আছে ওটাকে অনেক ভালোভাবে ইমপ্রুভ করে দেয়, যেটার কারণে আপনার মাসেলস, যেটা আপনার প্রাইভেট এরিয়ার মাসেলস আছে, ওটাকে স্ট্রং করে। আর এই কারণে রাত্রে আপনার বডি থেকে যেই ভাইটাল এনার্জি বাইরে এসে যায় ওটাকে বাধা দেওয়ায় এটা সাহায্য করবে। এছাড়াও আমরা অনেক ভিডিওতে আপনাদের বলেছি যে যদি আপনারা কিগেল ওয়ার্কআউট করেন, কিগেল এক্সারসাইজ এইভাবে করা হয় যেটা আপনার পেলভিক মাসেলসকে স্ট্রং বানায়, যেটার কারণে আপনি আপনার স্পামকে ধরে রাখতে পারবেন, এই ভাইটাল এনার্জিকে আপনার বডিতে থামিয়ে রাখতে পারবেন। এছাড়াও এটা আপনার হিপস মাসেলসকেও স্ট্রং বানায়, যেটা আপনার লেগকেও পাওয়ার দেয়। তো যখন আমাদের লেগসে পাওয়ার আসবে, যখন আমাদের পেলভিক মাসেলসে এনার্জি থাকবে, তো আপনি আপই আমাদের টেস্টোস্টেরন বুস্ট হতে থাকবে। টেস্টোস্টেরন বুস্ট হলে আমাদের যে এই ভাইটাল এনার্জি আছে আরও বেশি তৈরি হবে, যেটা আমাদের ওভারঅল বডির গ্রোথের জন্য হেল্প করবে। এই জন্য বলা হয় যার বডিতে টেস্টোস্টেরন বেশি হয় ওর মাসেলস তেজিভাবে গ্রো হতে পারে। তো এই এক্সারসাইজ করলে আপনি এতগুলো ফায়দা উপকারিতা পেতে পারেন। যখনই আপনারা রাত্রে ঘুমোতে যাবেন কখনোই আপনারা কোনো ওয়েলি জিনিস খাবেন না। অনেক লোক এই ভুল করে যে রাত্রে ঘুমানোর আগে দুধ পান করে। যদি আপনি ঘুমানোর আগে দুধ পান করতে চান বা যে কোনো ওয়েলি জিনিস খেতে চান, তো ঘুমানোর কমসে কম দুই থেকে তিন ঘন্টা আগে আপনারা খেয়ে নেবেন। না হলে আপনার বডিতে প্রেশার তৈরি হবে আর আপনার পেটে প্রেশার তৈরি হবে, যার ফলে গ্যাস তৈরি হবে। আর এই প্রেশারের কারণে আপনার যে স্পাম আছে ওটা বেশি সময় অবধি থেমে থাকতে পারবে না আপনার বডিতে, আর ওই ভাইটাল এনার্জি আপনার বিনা কারণে ওয়েস্ট হয়ে যাবে, যেটা আপনার শরীর লাগা উচিত ছিল ওটা বিনা কারণেই বাইরে বেরিয়ে যাবে। তো এই জিনিসের আপনাদের খেয়াল রাখতে হবে। এই ভিডিও আপনার সব বন্ধুদের সাথে শেয়ার করুন, ওদেরও এই জিনিসের ইম্পর্টেন্স বলুন যে ভাইটাল এনার্জিকে আমাদের বডিতে রাখা কতটা উপকারিতা রয়েছে। আরও এই ধরনের ভিডিও দেখতে চান তো স্ক্রিনে যে ভিডিও দেখছেন যে কোনো ভিডিওসকে এখান থেকে ক্লিক করে আপনারা ডাইরেক্ট ভিডিওকে দেখতে পারেন।